আমার পিছের মানুষগুলোকে দেখতে পাচ্ছেন? আমার পিছের মানুষগুলোর জন্য কিন্তু আমার আপনার মতো অনেক মানুষের গরমকালে মুখে হাসি ফুটে। শুধু আমাদের দেশেই না, পৃথিবীর প্রায় 50টির উপর দেশের মানুষের মুখে এরা হাসি ফুটায়। কিন্তু প্রশ্নই করতে পারেন কিভাবে? কারণ এই মানুষগুলো AC বা এয়ার কন্ডিশনিং বানায়। বলতে পারবেন আমি এখন কোথায়? আমি এখন ওয়ালটনে। হ্যালো ওয়ালটন।
হ্যালো।
AC চালু করো।
AC চালু হয়েছে।
ইন্টারেস্টিং না? আজকে ভিডিওতে আপনাকে AC নিয়ে এমন কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাবো যা হয়তো আপনারা কখনো দেখেননি। চলুন দেখি AC আসলে কিভাবে কাজ করে। অনেকের মনে হয় AC আসলে একটা জাদুর বাক্স, এসির মধ্যে থেকে ঠান্ডা বাতাসটা আসে কোথা থেকে? তাই আপনাদের জন্য পুরো একটা আস্ত এসিকে খুলে রাখা হয়েছে, যাতে আপনি বুঝতে পারেন AC কিভাবে কাজ করে এবং এসির ভিতরে আসলে কি কি জিনিস থাকে। এসির মূলত দুটো অংশ থাকে, একটা হচ্ছে ইনডোর ইউনিট যা ঘরের ভিতরে থাকে, আরেকটি হচ্ছে আউটডোর ইউনিট যা হচ্ছে ঘরের বাইরে থাকে। ইনডোর ইউনিটের ভিতরে একটা কপার কয়েল আছে, যে কয়েলটিকে এভাপোরেটর বলা হয়, একটা ব্লোয়ার বা মোটর আছে, পাশাপাশি একটা পিসিবি আছে। আউটডোর ইউনিটেও একটা কয়েল আছে, একটা কম্প্রেসার আছে এবং একটা পিসিবি আছে। আরেকটা মেজর অংশ হচ্ছে এই ফ্যানটি, যার কাজ হচ্ছে এই কন্ডেন্সারের কয়েল থেকে হিটকে শোষণ করে বা এক্সট্র্যাক্ট করে বাইরে বের করে দিবে। ঘরের গরম বাতাস যখন এভাপোরেটরের ভিতরে ঠান্ডা রেফ্রিজারেন্টের সংস্পর্শে আসে, তখন এটি হিট ট্রান্সফারের মাধ্যমে ঠান্ডা হয়ে যায় এবং তারপর এই বাতাসটি ঘরের ভিতরে গিয়ে ঘরটাকেও ঠান্ডা করে ফেলে। ঘরের ভিতরের ইউনিটের কাজ তো বুঝলাম, তাহলে বাইরের ইউনিটের কাজ কি এবং ঘরের ভিতরের ইউনিটের মধ্যে সেই ঠান্ডা রেফ্রিজারেন্ট গ্যাসটাই বা আসলো কোথা থেকে? এর জন্য আসলে মেইন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই কম্প্রেসার, যেটা ঘরের বাইরের ইউনিটে থাকে এবং এর কাজ হচ্ছে রেফ্রিজারেন্ট গ্যাসকে তাপ এবং চাপকে বাড়িয়ে দেওয়া, এবং সেই তাপ এবং চাপযুক্ত রেফ্রিজারেন্ট এই কন্ডেন্সারের মধ্য দিয়ে যায় এবং তাপমাত্রা অনেকাংশে কমে আসে এবং তারপরেই এই ক্যাপিলারি টিউবের মধ্য দিয়ে যখনই যায় তখন চাপ আরো কমে যায়, আর আমরা জানি চাপ কমে গেলে তাপমাত্রা আরো কমে আসে এবং এভাবেই ঠান্ডা রেফ্রিজারেন্টটি বাইরের ইউনিট থেকে ঘরের ইউনিটে চলে যায়। মূলত কিন্তু এসির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই তিন চারটা, এই দুটো কয়েল। এই কয়েলগুলোর মান যত ভালো হবে এসির পারফরমেন্সও তত ভালো হবে। আর এসির হার্ট বলা হয় এই কম্প্রেসারকে, এবং এই কম্প্রেসর যত ভালো হবে এসিও তত দিন টেকসই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই পিসিবি বোর্ড। এসির যত ইলেকট্রিক্যাল ঝামেলা হয় তা কিন্তু নর্মালি এই জায়গা থেকে উৎপন্ন হয়। তাই AC কেনার সময় এটি দেখে নেওয়া উচিত কোন কোম্পানির পিসিবি বোর্ডের ওয়ারেন্টি কত। ওয়ালটনের পিসিবি বোর্ডের ওয়ারেন্টি 5 বছর। পাশাপাশি আমি কিন্তু বলেছিলাম কম্প্রেসার কিন্তু যে কোনো এসির হার্ট, তাই কম্প্রেসার ওয়ারেন্টি যে কোম্পানি বেশি দিবে সেটাই আপনার নেওয়া উচিত। ওয়ালটনের এসির মধ্যে কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছে 12 বছর। AC কেনার সময় আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য রাখতে পারেন, আপনার ইনডোর ইউনিটের ভিতরে যে এভাপোরেটর আছে এভাপোরেটরে এই জায়গাগুলোতে নর্মালি অনেক সময় লিক হয়। বিশেষ করে আপনার এরিয়ার বাতাসে যদি করোসিভ ম্যাটেরিয়াল থাকে তাহলে এই জায়গাগুলোতে রাস্ট পড়তে পারে, এই জায়গাগুলো ক্ষয়ে গিয়ে গ্যাস বেরিয়ে যেতে পারে। ওয়ালটন এসির মধ্যে আমি একটা খুব ইন্টারেস্টিং জিনিস পেয়েছি। তারা এই সমস্যা সমাধানের জন্য এই জায়গায় এক ধরনের স্পেশাল কোটিং ব্যবহার করে, তা তারা বইয়ের দিয়েও টেস্ট করে এনেছে এবং এতে লক্ষ্য করা গেছে সাধারণ অবস্থার থেকে এটি প্রায় 32% প্রোটেক্টিভ লেয়ার তৈরি করে। আমার পেছনের এই বিশাল ইনফ্রাস্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এই বিশাল ইনফ্রাস্ট্রাকচারটার মধ্যে কিন্তু শুধুমাত্র এয়ার কন্ডিশনিং তৈরি করা হয়। ওয়ালটনের পুরো ফ্যাক্টরির মধ্যে এই ধরনের আরো অনেক আলাদা আলাদা ইউনিট আছে যেখানে আলাদা আলাদা জিনিস ম্যানুফ্যাকচার করা হয়।
আমাদের এইখানে যারা কাজ করতেছে প্রোডাকশন লাইনে, আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সহকর্মীদের সেফটি বিষয়টা। সেফটি এনশিওর করা ছাড়া আমাদের এখানে কোনো প্রসেসে কাজ করতে দেওয়া হয় না।
আমি এখন দাঁড়িয়ে আছি প্রোডাকশন ফ্লোরে। কি যে বিশাল এরিয়া, এখানে রেসিডেন্সিয়াল থেকে শুরু করে কমার্শিয়াল সকল এসির প্রোডাকশন এখানে করা হয়। এই পুরো প্রোডাকশনটা দেখতে পারাটাও একটা বিশাল অভিজ্ঞতা এবং স্বয়ংক্রিয়ভাবে প্রত্যেকটা স্টেপে খুব সুন্দর করে এখানে অ্যাসেম্বল করা হয়। সাধারণ মানুষ AC কেনার সময় শুধু টন দেখে, 1 টন, 1.5 টন, 2 টন, 4 টনের AC। এই টন বলতে কি বোঝায় বলুন তো? টন কিন্তু কোনো ওজন না, টন হচ্ছে এসির ক্ষমতা পরিমাপের একক। প্রতি ঘন্টায় একটা AC কতটুকু তাপ সরাতে পারে তার উপরে কিন্তু এসির পারফরমেন্স ডিপেন্ড করে। যেমন আপনার যদি প্রায় 12,000 ব্রিটিশ থার্মাল ইউনিটের তাপ রুম থেকে সরাতে হয় তাহলে আপনি 1 টনকে বেছে নেবেন। সিমিলারলি 2 টনের AC প্রায় 24,000 বিটিউর তাপ সরাতে পারে। তাই AC সিলেক্ট করার সময় শুধু রুমের সাইজের উপর কিন্তু ডিপেন্ড করে না, আরো অনেক কিছুর উপর ডিপেন্ড করে। রুমে কতজন মানুষ থাকবে, সূর্যের আলো কতটা প্রবেশ করে, সবকিছু দেখতে হবে। রুমের দেয়াল কি ধরনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং আপনার ঘর যদি ঠিক ডাইরেক্ট ছাদের নিচে থাকে তাহলে কিন্তু আপনার এসির পরিমাপ বা এসির তাপ সরানো বেশি লাগবে এবং বেশি টনের AC নিতে হবে। আমি স্ক্রিনে একটা চার্ট দিয়ে দিচ্ছি, এ থেকে আপনি বুঝে নিতে পারবেন কত স্কোয়ার ফিটের জন্য আসলে কত টনের AC দরকার। আবার AC কেনার সময় অনেকেই কনফিউজ থাকেন, ইনভার্টার AC কিনবেন নাকি নন ইনভার্টার AC কিনবেন। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এখন থেকে আর বিশেষ প্রয়োজন ছাড়া আপনারা নন ইনভার্টার AC কিনতে যাবেন না। নন ইনভার্টার আসলে পুরনো technology. এই technology তে এসির কম্প্রেসার বারবার সুইচ অন অ্যান্ড অফ হয়। রুম ঠান্ডা হয়ে গেলে AC কম্প্রেসার বন্ধ হয়ে যায়, আবার গরম হয়ে গেলে আবার চালু হয়। এরকম এসির কম্প্রেসার বারবার চালু বন্ধ হলে ইলেকট্রিসিটি বিল বেড়ে যায়। আর ইনভার্টার technology তে কম্প্রেসারকে পুরোপুরি অফ না করে এসির কম্প্রেসারের স্পিড কমিয়ে দেওয়া হয়। এতে প্রায় 30 থেকে 80% ইলেকট্রিসিটি সেভ হয়। ওয়ালটন এসিতে কিন্তু পুরো ব্যাপারটিকে আর একটু স্মার্ট পর্যায়ে নিয়ে গেছে। আপনি পুরো মাসের ইলেকট্রিসিটি বিল মোবাইল থেকেই ট্র্যাক করতে পারবেন। এই যে দেখুন, আমি গত মাসে কতক্ষণ AC চালিয়েছি, আমার কি ধরনের ইলেকট্রিসিটি বিল এসেছে তা আমি মোবাইল দিয়েই ট্র্যাক করতে পারি। AC কেনার সময় আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য করবেন, এসির গায়ে যে স্পেসিফিকেশন লেখা থাকে এখানে ইআর নামে একটা জিনিস থাকে।
ইআর শব্দের অর্থ হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি রেশিও। যেই AC ইআর বেশি, সেই AC তত বেশি এফিশিয়েন্ট এবং সেই এসি ইলেকট্রিসিটি বিল তত কম আসবে। যেমন এই থেকে আমি দেখতে পেলাম ওয়ালটনের কিছু এসির ইআর 5.25, এর অর্থ হচ্ছে এর এনার্জি এফিসিয়েন্সি রেশিও অনেক বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আফটার সেল সার্ভিস। যে কোম্পানির থেকে AC কিনুন না, লক্ষ্য করবেন তাদের আফটার সেল সার্ভিস পয়েন্ট কতগুলো আছে এবং এক্সপার্ট সার্ভিস টেকনিশিয়ান আছে কিনা। ওয়ালটনে কিন্তু প্রায় 80+ সার্ভিস সেন্টার আছে এবং প্রায় 3500-এর উপরে এক্সপার্ট টেকনিশিয়ানস আছে। সার্ভিস নিয়ে আরেকটা অভিনব উদ্যোগের কথা তাদের থেকে জানলাম, তা হচ্ছে এআই ডক্টর।
ওয়ালটন সার্ভিস সেন্টারে তো ডেডিকেটেড হটলাইন নাম্বার আছে 16267 নাম্বারটি। তো এছাড়াও আমাদের এসিতে এআই ডক্টর নামে একটা ফাংশন আছে, যে ফাংশনের মাধ্যমে এসিতে যদি সমস্যা হয় AC আমাদেরকে নোটিফাই করবে, মানে সার্ভিস সেন্টারকে নোটিফাই করবে যে আমার সমস্যা হয়েছে। তো কাস্টমার জানার আগেই আমার সার্ভিস এক্সপার্ট কাস্টমারকে কল দিবে যে আপনার এসিতে আমরা আসতে চাচ্ছি, এই প্রবলেমটা আমরা আইডেন্টিফাই করছি।
ইন্টারেস্টিং। আমার কাছে সবচেয়ে বেশি ইমপ্রেসিভ মনে হয়েছে ওনাদের টেস্টিং ল্যাব। প্রত্যেকটি প্রোডাক্ট ধরে ধরে ওনারা যেভাবে টেস্ট করেছে তা দেখে আমার সত্যি ভালো লেগেছে, যা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে চলছেন এবং ওনাদের মুখ থেকে শোনা এ ধরনের টেস্টিং ল্যাব বাংলাদেশে আর কোথাও নেই।
আমাদের commercial air conditioner recently BSI certification এবং ইউরোপিয়ান ইউনিয়নের সিই সার্টিফিকেশন পেয়েছে। সিই সার্টিফিকেশন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের প্রোডাক্টের সেফটি আরও ইনশিওর করেছে।
পুরো walton factory ঘুরে আমার যেটা মনে হয়েছে, ওয়ালটন যেহেতু দেশের গণ্ডি পেরিয়ে এক্সপোর্ট করা শুরু করেছে, তাই গ্লোবাল স্ট্যান্ডার্ডটা ধরে রাখার জন্য তারা সব রকমের সার্টিফিকেশন নিয়ে রেখেছে এবং সার্টিফিকেশনের এদের কোনো কমতিই নেই। আপনাদের একটা মজার জিনিস দেখাই। আপনাদের অনেকের হয়তো মনে হতে পারে AC যে অংশটি বাইরে থাকে, ঝড় বৃষ্টির সময় পানি ঢুকে এর ইলেকট্রিসিটি বোর্ডগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেই চিন্তা মাথায় রেখে কিন্তু কৃত্রিম বৃষ্টি তৈরি করে এই এসিগুলোকে টেস্ট করা হয়। দেখুন, খুব ইন্টারেস্টিং না? এই জিনিসগুলো এখান থেকে সার্ভাইভ করলেই তারপর এখান থেকে আপনাদেরকে সার্ভ করা হয়। এখানে খুব সুন্দর করে বিভিন্ন টাইপের AC সাজানো আছে। এই স্প্লিট টাইপগুলোকে নর্মালি রেসিডেন্সিয়াল প্রজেক্টে ব্যবহার করা হয়। এটি হচ্ছে ক্যাসেট টাইপ, এছাড়াও সিলিং টাইপও আছে। এছাড়াও কমার্শিয়াল এসির ক্ষেত্রে ওনাদের আছে ভিআরএফ।
আমাদের এই ল্যাবের ক্যাপাসিটি 30 টন। এটা সাউথ এশিয়ার সর্ববৃহৎ ক্যাপাসিটি টেস্টিং ল্যাব হিসাবে আমরা এখন ব্যবহার করছি এবং একসাথে তিনটা আউটডোর ইউনিট আমরা একসাথে রান করাতে পারি। এটা হচ্ছে ভিআরএফ সিস্টেমের বড় সুবিধা। মডুলার সিস্টেম হিসেবে আমরা সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং সিস্টেমে ভিআরএফটা ইমপ্লিমেন্ট করতে পারি।
এত বড় ফ্যাক্টরি যে ই বাইক ছাড়া ঘুরে দেখা অসম্ভব। প্রায় 800 একর জায়গা এবং প্রায় 20,000 মানুষ এখানে কাজ করে। ওয়ালটন স্বপ্ন দেখে 2030 সালের মধ্যে গ্লোবাল টপ 5 ইলেকট্রনিক্স ব্র্যান্ডের মধ্যে একটি তারা হবে এবং এত বড় ফ্যাক্টরি দেখার পর আমার মনে হয়েছে এ স্বপ্ন তারা দেখতেই পারে। আশা করি এয়ার কন্ডিশনিং নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকার কথা না। AC কিভাবে কাজ করে, AC কত প্রকার, কি কি এবং সবকিছু তথ্যই আপনি এই ভিডিও থেকে পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী অজানা কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।